নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ মার্চ, এপ্রিল ও মে মাসের টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যুবশ্রী প্রকল্পের যে নতুন লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টে যাদের নাম রয়েছে তারা অনলাইনে অ্যানেক্সার ওয়ান সাবমিট করার পরে তাদের এখন কি করতে হবে, তাদের কি কি ডকুমেন্টস নিয়ে আবার নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এবং যাদের নতুন লিস্টে নাম রয়েছে তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়েও কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের তিন মাসে টাকার আপডেট। যুবশ্রী পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা পান। এই আর্থিক সাহায্য তাদের জীবনে সাময়িক স্বস্তি এনে দেয় আর চাকরি খোঁজার মতো জরুরি কাজে কিছুটা সহায়ক করে। তবে বাস্তবে দেখা যাচ্ছে এই টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। সাধারণত তিন থেকে চার মাস পর একসঙ্গে কয়েক মাসের টাকা পাঠানো হচ্ছে। ফলে উপভোক্তাদের অনেকেই মাঝে মধ্যে আর্থিক সমস্যায় পড়ছেন। তবে দু হাজার পঁচিশ সালে সরকারের পক্ষ থেকে একটি ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা অনেকেই পেয়ে গিয়েছেন চব্বিশ থেকে সাতাশে মার্চের মধ্যে। যেহেতু এখন জুন মাস শুরু হয়ে গেছে, তাই যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস এর টাকা, মোট তিন মাসের টাকা অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে তেইশ থেকে সাতাশে জুনের মধ্যে এক মাসের টাকা অর্থাৎ মার্চ মাসের টাকা এক হাজার পাঁচশো টাকা দেওয়া হতে পারে। তবে সবাই একসঙ্গে টাকা পাবেন না, ধাপে ধাপে টাকা পাঠানো হবে। যারা দু হাজার একুশ সালের আগে থেকেই ভাতা পাচ্ছেন তাদের টাকা আগে দেওয়া হবে, এরপর বাকিরা দুই থেকে তিন দিনের মধ্যেই টাকাটা পেয়ে যাবেন।
দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে টাকা পেয়েছেন, কিন্তু অনেকের নাম এখন তালিকা থেকে বাদ পড়েছে। যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তারা আর ভাতা পাবেন না। অন্যদিকে দু হাজার চব্বিশ সালের ওয়েটিং লিস্টে থাকা যুবশ্রী প্রার্থীরা অ্যানেক্সার ওয়ান ও অ্যানেক্সার টু যারা ফর্ম জমা দিয়েছিলেন এখন থেকে নিয়মিত টাকা পাচ্ছেন। অর্থাৎ ওয়েটিং লিস্টে থাকা নতুন অনেকের অ্যাকাউন্টেও টাকা দেওয়া শুরু হয়েছে। যুবশ্রী প্রকল্পে যারা বর্তমানে ভাতা পাচ্ছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। আগামী জুলাই মাসে annexure three form fill up প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রসঙ্গত, যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ প্রদান করা হয়। প্রথম ভাগ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, দ্বিতীয় ভাগ জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই টাকাটার সুবিধা পাবেন। তবে অ্যানেক্সার থ্রি ফর্ম যাচাইয়ের কাজের জন্য জুলাই মাসে সাধারণত ভাতা দেওয়া হয় না, কারণ এই সময় ফর্ম যাচাইয়ের পর অনেকের নাম বাদ পড়ে যায়। যাদের ফর্ম যাচাই করে অ্যাপ্রুভ করা হয় কেবল তারাই এই ভাতা পান। এই যাচাই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগে, তাই সাধারণত জুলাই মাসে টাকা সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে দেওয়া শুরু হয়। এছাড়া যাদের নাম নতুনভাবে তালিকাভুক্ত হয়েছে এবং যারা এবার প্রথমবার টাকা পেতে শুরু করবেন তাদের annexure three form fill up শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। এইবার যুবশ্রী প্রকল্প থেকে অনেকের নাম বাদ দেওয়া হতে পারে। যারা এক পরিবার থেকে একাধিক সদস্য টাকা নিচ্ছেন তাদের মধ্যে একজনকেই টাকা দেওয়া হবে। যারা বাদ পড়বেন তাদের মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হবে। তারপর তাদের সঠিক তথ্য নিয়ে এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। উপযুক্ত প্রমাণ না দেখাতে পারলে যুবশ্রী প্রকল্পে টাকা বন্ধ হয়ে যেতে পারে। খুব শীঘ্রই তাদের নামের তালিকা প্রকাশ করা হবে। তবে এই লিস্ট দেখতে হলে এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এই প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দেখা গেছে এই কারণে অনেকের নাম এই যুবশ্রী প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। যারা সরকারি চাকরি পেয়েও এখনও যুবশ্রী প্রকল্পে টাকা নিচ্ছেন তাদের নাম বাদ যাবে। এছাড়া কিছু লোকের নামে ও ঠিকানা বাবার নাম এক থাকার কারণে তাদের নাম তালিকায় রাখা হতে পারে। তাদের এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে সঠিক ডকুমেন্টস দিয়ে যোগাযোগ করতে হবে এবং একটি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। যারা নিয়ম মেনে টাকা নিচ্ছেন তাদের কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দেখা গিয়েছিল এরকম অনেকেই ছিল যে যাদের বাবার নাম ও অ্যাড্রেস এক ছিল, তো এই কারণে কিন্তু তাদের নাম এই লিস্টে রাখা হয়েছিল। তো যারা সঠিক ডকুমেন্টস নিয়ে প্রমাণ দেখিয়েছিল যে তারা একই পরিবারের লোক নয়, তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়নি। দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকায় যেসব বেকার যুবক যুবতীর নাম এসেছে তাদের জন্য এক গুরুত্বপূর্ণ দায়িত্বের সময় এখন। সরকার নির্দেশ দিয়েছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একুশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে অ্যানেক্সার ওয়ান ফর্ম জমা দিতে হবে। নির্দেশ মতো অনেকে ইতিমধ্যেই অনলাইনে ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, কিন্তু কাজ এখানেই শেষ নয়। অনলাইনে ফর্ম জমা দেওয়ার পরে অ্যানেক্সার ওয়ান ফর্মটির একটি প্রিন্ট আউট নিতে হবে,
সঙ্গে অ্যানেক্সার টু ফর্ম পূরণ করে।
প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবুকে জেরক্স সঙ্গে করে অরিজিনালগুলো নিয়ে যেতে হবে, জমা দিতে হবে। তো বন্ধুরা, অ্যানেক্সার ওয়ান হলো ব্যাংক ইনফরমেশন, যেখানে ব্যাংকের account number, I F S C code, M I C R code number লিখে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার টু হলো একটি ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ সেখানে লিখতে হবে যে আপনি যে এখনও পর্যন্ত বেকার রয়েছেন সেটি লিখে গ্রুপ এ অফিসারের কাছ থেকে সই করে তারপরে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম সহ ডকুমেন্টস নিয়ে জমা করতে হবে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে। এই সমস্ত কাগজপত্র দুই জুন দু হাজার পঁচিশ থেকে এগারোই জুন দু হাজার পঁচিশের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা দিতে হবে, যাতে আপনার আবেদনপত্রটি যাচাই বা ভ্যালিডেশন করা যায়। সময় কিন্তু আর হাতে নেই। যদি এই সময়ের মধ্যে যাচাইয়ের কাজটি বা প্রক্রিয়া শেষ না করো তাহলে ভাতা পাওয়ার সুযোগটা হারিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।